যেটা কাজ করতেছে একজনের পর একজন, ওরা এদের মধ্যে একজন কাজ করার ওরাই প্রকাশ্যে আমাদেরকে নিয়ে আসছে, কিন্তু আমাদেরকে মুক্তি দিতে পারেনি।
পরে ওরা নিয়ে আসছে। কি হলো, উল্টা হইতেছে কে? ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা দেখবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই চিকিৎসায় রোগীর সুস্থতার নিয়ামত দান করে এবং এই রোগীকে যে জিনেরা পজেস করতেছে আল্লাহ পাক যেন সেই পজেসের হাত থেকে এই রোগীটাকে সুস্থতার নিয়ামত দান করে। তো আমাদের এখানে আজকে পঞ্চগড় আটোয়ারী থেকে এক বোনকে নিয়ে আসা হয়েছে। এই বোনটার উনি একজন গৃহিণী বা হাউসওয়াইফ বলতে পারেন। দীর্ঘদিন থেকে এই রুগীকে জিনেরা বিরক্ত করে, প্রায় 3 বছরের প্লাস হবে। তো ওনারা চেষ্টা করছিল ওনাদের মতো করে ইয়া করার জন্য, কিন্তু জিনেরা আসে, ডিস্টার্ব করে, আবার কখনো বিভিন্ন রকমের কথা বলে। তো আমরা তার মুখে আজকে কথা শুনবো এবং তার কথার উপর অ্যানালাইসিস করে যদি মনে হয় যে তাদেরকে ছেড়ে যাওয়া উচিত, ছেড়ে দিব, আর যদি মনে হয় প্রতিশোধ নেওয়া উচিত, প্রতিশোধ নেবো ইনশাআল্লাহ। তো আল্লাহর নামে শুরু করতেছি, সকলেই দোয়া করবেন। আরেকটি কথা, ফেসবুকে, ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়াতে আমার নাম এবং পরিচয় ব্যবহার করে একদল অসাধু চক্র ফেসবুকে ফেসবুক আইডি খুলতেছে। আমার ভেরিফাইড ফেসবুক পেজে যারা বিভিন্ন রুগীর বিষয়ে যোগাযোগ করে বা কমেন্টে মন্তব্য করে যে ওনার রুগী আছে বা ঠিকানা চায়, সেই অডিয়েন্সগুলোকে টার্গেট করে তারা আমার নাম এবং ছবি ব্যবহার করে যে ভুয়া ফেসবুক আইডি খুলতেছে, এগুলোর মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসা প্রদানের নাম করে মোটা অঙ্কের টাকা নিচ্ছে। সুতরাং আমার পরিচয় ব্যবহার করে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কেউ যোগাযোগ করলেই ব্লক করবেন, কারণ আমি ফেসবুকে কারোর সঙ্গে যোগাযোগ করি না। তাছাড়া আমাদের ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ মেটা ভেরিফাইড বা ব্লু ভেরিফাইড, সুতরাং আপনারা আগে দেখে নেবেন যে সেটা ভেরিফাইড কিনা। এই মাথা তোলো, তোলো, একদম স্টিল বডি হও। হ্যাঁ গুড। নাম কি তোমার? বলো বলো। কষ্ট না দিলে নাম বলবো না, বুঝতে পারছি। কেমন লাগতেছে? ভালো লাগতেছে? নাম জিজ্ঞাসা ভাব ধরে থাকলা কেন আমার সামনে? হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, তার পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত লোমের প্রত্যেকটি গোড়ায় গোড়ায় এত পরিমাণ যন্ত্রণা শুরু হয়ে যাক যেন সে মৃত্যু ব্যতীত সকল কষ্ট সে পেয়ে যায়।
কথা বলবি না আর কত কি করবি, জাদু চলবে না।
বন্ধ করেন, বন্ধ করেন।
এতক্ষণ বললি না কে? হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ বলছ না কে? তুই কি মনে করছিস আমারে? হুম, কেন ডিস্টার্ব করো রোগীকে?
ডিস্টার্ব করায়।
নাম কি তোমার? নাম বলো, নাম বলো, নাম বলো, নাম কি তোমার? বলো, নাম বলো, কি নাম তোমার?
আমরা পাঁচজন।
পাঁচজন সাতজন বুঝি না, তোমার নাম কি?
আমি কান্না বিশরী, কান্না বিশরী, বিশরী।
কি? কান্না বিষহরি। আর আগে কি বলছে? একটু আগে কি নাম বললাম? কান্না বিষহরি বলছে। বিষহরি বলতে কি বোঝায়?
বিশরী বলতে কি বোঝায়?
কি জিনিসটা কি বিষহরি জিনিসটা কি?
দেবতা।
আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি এজন্য যে তারা আমার ইবাদত করবে, তারা আমার গোলামি করবে, তারা আমার নিয়ম নীতি মেনে চলবে, তাই না? অর্থাৎ জিন এবং মানুষ ছাড়া এর বাইরে আর অন্যান্য মাখলুকাত থাকতে পারে, অন্য কোনো এই হরি সেই হরি এই সেই এগুলো বিশ্বাস করা কোনো মুসলমানের উচিত না। তুমি আমার সামনে এগুলো বিভিন্ন যেইটা নামই বলো আমি বিশ্বাস করব না। আমার জায়গা থেকে যদি
কিন্তু আপনার মতো মুসলমান তো আমাদেরকে এই যে এই পরিবারের মানুষকে ধ্বংস করার জন্য নিয়ে আসে।
তুমি আসছো কেন? তোমার কেউ যদি বলে টয়লেট খাও, খাবা? খাবা? কেউ যদি বলে যাও এই একটা বাচ্চা একটা মানুষ ওইখানে পায়খানা করছে, তুমি যা সেই বিষটা খাও, তুমি খাবা?
কিন্তু আমাদেরকে তো ঘুমন্ত অবস্থা আনে দিছে।
হাই খাবি! ঘুমন্ত অবস্থায় যে তোর ব্যর্থতা, তোর ঘুমন্ত আনুক জাগ্রত আনুক, তুই জাদু করে আন্দারে বন্দি আসছিস, এটা তোর ব্যর্থতা। তোর ব্যর্থতা কি আমরা নিব?
না
তোর ব্যর্থতা দেয় আমরা গ্রহণ করব?
না,
তুমি এই রুগীরা কেন ডিস্টার্ব করো এটা বলো।
ডিস্টার্ব করায়।
কে করার এটা তো আমার দেখার বিষয় না। যে করায় তাকে বলো যে আমাকে এখন বাঁচাও, তুমি এখন বন্দি না, তোমাকে কে বাঁচাবে?
হ্যাঁ,
তাকে বলো যে করায়, যে যেই বাপের কথা শুনে তুমি মানুষকে ক্ষতি করো, তোমার সেই বাপেরে বলো যে আব্বা আমি তো এখন আটকা পড়ে গেছি। হ্যাঁ এমনি বলো, বলো, বলবা না? ডাকো যে তোমাকে কষ্ট পাঠাইছে, যার কথা শুনে তুমি এই রুগীদের পরিবারে আসছো, হ্যাঁ তো তাকে বলো যে আমরা তো বিপদে আছি, আমাদের রক্ষা করো, বলো। কথা বলো, কথা বলো।
আমরা তো তাদের শাস্তি চাই।
তাদের শাস্তি আল্লাহ দিব। তোমরা আইসো কেন? তোমরা রুগীরা এসে কি কি বলছে? এই রুগীরা হাজির হয়ে কি কি বলে?
ওই শুধু বলে আমাকে মুক্তি দেন, মুক্তি আমরা ওদেরকে ধরবো, ওদের কাছ থেকে গানটা নিবো, নাহলে আমি শান্তি পাবো।
কিসের গান?
ওই যে ওইটা বলে কান্না বিষয়
কানা বিষয়
কিসের গান?
ওখানে বিষয়
হ্যাঁ, কান্না বিষের গান কি জিনিসটা?
ফ্যামিলিটা ধ্বংস করে দিয়ে।
গানটা কি? এগুলো পুরো ভন্ডামি ছাড়া কিচ্ছুই না। জাস্ট আপনাদের মাথার মগজ ধোলাই করার জন্য এই কথা বলা বলছে। কোনো কান্না বিষরি গান, কবিতা, গদ্য পদ্য এগুলো কিছুই না। এরা হচ্ছে জাস্ট এখন এরা জাত মতো জায়গা মতো পড়ে গেছে, এখন বিভিন্ন অজুহাত দিতেছে, তাই না?
না, ওই না,
না, ওই যে লোকটা আর কি নাম বলতেছে, ওরা শুধু কোনো গ্রামে বলে বেলা যে মেয়েগুলাকে ভালো করতে পারবে না, যদি গান দিবে ওরা তাহলে ভালো হবে, আমরা বলে গান দিব তাহলে ভালো।
কিন্তু আমরা তো গানটা এদের কাছে চাই না।
গান বলতে মানে ওই যে বিভিন্ন জিন টিন এদের যে পূজা করার নিয়তে যে বিভিন্ন আয়োজন করে, যে বিভিন্ন গানের আয়োজন করে, এই কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ মানে এদের পূজা দিয়ে সন্তুষ্ট করতে হবে, এটা বোঝাচ্ছে না?
হ্যাঁ।
কিন্তু
ওর পূজার মায়ের বাপ তুই এখনই মর বেটা, ইয়া রাব্বুল আলামিনের পূজাগিরি বাইর করে দিব ইনশাআল্লাহ। পূজা, এই যে গান বাইর হচ্ছে, কেমন লাগতেছে? এদের মধ্যে শুধু এ মারা যাবে, বাকিরা বেঁচে থাকুক, আমিন। না স্যার সরেন, এর পূজা আগে ছুটাই। ইয়া রব্বুল আলামিন, আপনার পবিত্র কোরআনের শক্তি তার পূজাগিরি বের হয়ে যাক, আমিন। বাকি চারজনের মধ্যে একজন গায়ে চলে আসো। বাকি চারজনের মধ্যে একজন এসে কথা বলো আমার সঙ্গে, নইলে তোদেরকেও মেরে ফেলবো কিন্তু। আসো, একটু পানির বোতলটা দেখি, দেন একটু দেন।
এই যে পানি
আর বিষহরি আমি বাইর করতেছি। একজন আসেন তো,
আসো
নড়তে আর চড়তে দিন শেষ, আসো না।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, কাপড়টা ঠিক করে দাও, গুড, ওকে। হ্যাঁ উঠো, হ্যাঁ উঠো, ওঠো ওঠো। কি নাম তোমার? হুম, কথা বল। যে মুখে দিচ্ছে কেন? ময়লা না? এই কথা বল, কি নাম তোর বল। হ্যাঁ, ওর নাম ছিল কান্না বিষহরি, তোর নাম কি? হাসি বিষহরি।
মাসনখানি মাসনখানি
হ্যাঁ, মাসান কালী। আজকে তোরে দেখাবো মাসান কারে কয়। তোমরা কেন এই রুগীরে ডিস্টার্ব করো?
ডিস্টার্ব করা
ওরা কেন মারা হয়েছে এর আগেরটা বলো তো? এর আগে যে জিনটারে মারলাম তাকে কেন মারছি? সে মিথ্যা বলছে অতিরিক্ত।
না, মিথ্যা না, ওইটাই সত্য।
ওইটাই সত্য, মানে পূজা চাও, পূজা দিলে তোমরা চলে যাবো, তাই তো?
হ্যাঁ, এদের কাছে চাই না, ওদের কাছে চাই,
তো ওদের কাছে চাও তো ওদের যা ধরো, এর গায়ে এসো কে?
কিন্তু ওদের কাছে ধরতে পারি না,
তো ধরতে পারো না তো তুমি কেন এদের কিভাবে ক্ষতি করো?
এদের গায়ে আটকে আসছি আমরা,
আটকে আছে তো তোমরা বাইরে হয়ে যাও,
পারি না,
পাও না কেন? হ্যাঁ বলো, পারো না কেন? এখন তোমরা কি চাচ্ছ?
মুক্তি যাচ্ছি।
মুক্তি দেওয়ার পরে আরেকজনের যা ধরবা,
হ্যাঁ, ওদেরকে যাই ধরবো এরকম চাচ্ছি,
ওদেরকে না, মানে অন্য মানুষকে যা ধরবা, এটা বলতেছো?
আর যারা করছে আর কি, যারা
মানে এইখান থেকে আমরা মুক্তি চাচ্ছি, ওদের শরীর থেকে আলাদা হতে চাচ্ছি।
আলাদা হয়ে যাবা ইনশাআল্লাহ। তো আপনাদের কি কখনো হুমকি দিছিল এরা?
কি হুমকি দিছে?
এবার তোমাদের পালা।
কে বলছে?
ওই বলছিল।
তোমরা বলছো?
হ্যাঁ,
বলছে এরপর একটা ছোট ভাই আছে, ও এরকম
মানে এই কথাগুলো তোমরা বলছো, তাই না?
আর কালকে আরেকটা কথা বলছে ও, কালকে আমার এই বোনটা ওকে খুব মারছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বলছে এবার ওর পালা।
এখন তারপর এখন ওরও,
আচ্ছা, কার পাল্লা দেখতেছি। এই কথাগুলো তোমরা বলে বলে হুমকি দাও ওদেরকে, ভয় দেখাও।
হ্যাঁ বলছে এখন এরও পালা।
কথা বলবে না আর। তোমরা কি এই কথাগুলো বলে বলে রুগী এবং এদের পরিবারে ভয় দেখাও? হ্যাঁ,
কথাগুলো বলায়
তো যে বলায় তাকে বলো যে আমরা যে এখন বন্দি, আমাদের তো মাইরা ফেলাইতেছে, আমাদের বাঁচাও, বলো। তোমাদের জাদুঘরের সঙ্গে যোগাযোগ করো।
যোগাযোগ করতে পারি না।
পারো না, খালি ক্ষতি করতে পারো।
না
তোমাদের পৃথিবীতে বাইসে থেকে লাভ আছে?
মালিবেন।
ইয়া রাব্বুল আলামিন, এর গায়ে যে কয়েকজন আছে আমি সবাইকে পার্মানেন্টলি বন্দি করার নিয়ত করতেছি, তারা যেন মৃত্যু না হয়, কিন্তু সেখানে প্রতিদিন বন্দি থাকে। ইয়া হক, ঠিক আছে এটা? হ্যাঁ, এদিক তাকা, ঠিক আছে, খুশি তো?
ঠিক আছে।
যাও, বন্দি হয়ে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সব এক এক করে বন্দি হয়ে যা। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসো।
সকল প্রশংসা আল্লাহর, যিনি অত্যন্ত দয়াবান, দয়ালু এবং পরম করুণাময়, অসীম দয়ালু। আল্লাহ পাক আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছেন যে আল্লাহর কাছে সাহায্য নিলে, আল্লাহর কাছে সাহায্য চাইলে অনেক কিছুই সম্ভব। আমরা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের প্রয়োগ করে এরকম যারা মাজলুম ব্যক্তি আছে তাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য এবং মানবের কল্যাণের জন্য আমরা সেবা দিয়ে থাকি। নাম কি যেন? এই পলি, এই পলি শুয়ে পড়ছেন কেন?
হ্যাঁ
ঘুম ধরছে? নাম কি আপনার?
বলে
আপনি না বললেন আপনার নাম বিষহরি? বিষহরি বলছিলেন?
বলতে পারি না।
এখানে শুইছেন কেন? ঘুম ধরছে?
না
আমাকে চিনেন?
হ্যাঁ চিনি
আমার সঙ্গে কি কি কথা বলছেন তখন খেয়াল আছে? কিচ্ছু খেয়াল নাই।
না, খেয়াল নেই। না,
এখন আপনার শরীরটা কেমন লাগতেছে? পাতলা লাগতেছে?
হালকা লাগতেছে, লাগতেছে
একটা ঘুরান দিয়ে আসেন দেখি,
একটু হাঁটো, এই পাশটা হাঁটো।
আর একটু ভারী ভারী লাগতেছে।
লাগতেছে না?
Assalamu-Alaikum রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছো? কে বলছো? কে বলছো?
আমি একটু জিন বলতেছি,
আমার দিকে তাকিয়ে কথা বলো। কোন জিন?
একজন নারী জিন।
হ্যাঁ, কি হয়েছে এখানে কেন?
আমি ওইভাবে বন্দি আছি।
এমনকি তুমিও চাচ্ছ যে তোমাকে এখান থেকে রিলিজ করা হোক?
হ্যাঁ,
যাও, তুমি ওদের সঙ্গে মিলিত হও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আগের জিনগুলো যেখানে বন্দী থাকলো সেখানে বন্দী হয়ে যাও। আর কেউ আছে?
আর কেউ নাই।
আসলে নিঃসন্দেহে এরকম দৃশ্য খুবই কষ্টকর এবং যন্ত্রণাদায়ক। যাদের পরিবারে ওনাকে সাইডে নিয়ে যান, এখানে আবেগ দিয়ে চিকিৎসা চলে না, হ্যাঁ আবেগ চলবে না। আল্লাহু আকবার। ঠিক আছে, আর লাগবে না, জিজ্ঞাসা। ও রুগীরে কষ্ট দেয়, উঠে যান।
মা
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলায় তাবিজও দিচ্ছেন না? তাবিজ দিয়ে উপকার হয় নাই?
না,
কয় টাকা নিছে একটা তাবিজের দাম?
মেলা এগুলা অনেক
না ওই যে বাবু দানো সব হুজুরগুলো নিয়ে আসলাম।
তাবিজ থেকে পানি দিতে হাজার হাজার টাকা নেয়।
তাবিজ দিয়ে তাহলে উপকার হয় না, দেখাই গেল। আচ্ছা আমার দিকে তাকান, কি নাম আপনার?
মুসাম্মদ পলিয়া।
Don't sound please. কি হয়েছে আপনার?
এখন হালকা লাগতেছে।
হালকা লাগতেছে?
হ্যাঁ।
আপনি আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করেন?
না
আমি এখন চোখ বন্ধ করে আপনাকে আপনার চোখে ফু দিব, আপনি যদি কোনো ভয়ঙ্কর দৃশ্য দেখেন তাহলে কি ভয় পাবেন?
না।
ঠিক আছে, চোখ বন্ধ করেন, বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
নিশ্চয় আপনি উত্তম শেফাদানকারী, উত্তম সাহায্যকারী।
নিশ্চয়ই আপনি উত্তম শিফা দানকারী, উত্তম সাহায্যকারী।
আমিন। চোখ বন্ধ থাকবে, ঠোঁটটা বাঁকায়া চোখের দিকে ফু দেওয়ার উদ্দেশ্যে একটু ফু দেন, ঠোঁটটা বাঁকায়া দিছেন?
আমিন।
কিছু দেখতে পাচ্ছেন চোখ বন্ধ অবস্থায়?
আগুন।
আপনি এখনই না বললেন যে আল্লাহ ছাড়া কাউকে ভয় পান না, তা আবার কাঁপতেছেন কেন?
না না,
এক মুখে দুই কথা হইলে তো হবে না।
আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।
কি দেখতেছেন দেখেন?
অন্ধকার, আগুন
অন্ধকারে কি কেউ শুয়ে আছে বা মরে আছে বা কেউ জাগনা আছে, কেউ বন্দি আছে, এরকম কিছু দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছি,
তো পাচ্ছেন তো বলতেছেন না কেন? মনের কথা মনে রাখতেছেন কেন? কি কি দেখতেছেন?
দেখতে পাচ্ছি।
সোজা হন আমার দিকে, হ্যাঁ বলেন কি দেখতে পাচ্ছেন বলেন। হ্যাঁ ওনাদের পক্ষ থেকে কেউ জিজ্ঞান তো কি দেখতে পাচ্ছে আপনাদের?
কি দেখতেছো বলি, কি দেখতেছো বলো। হুজুর জিজ্ঞেস করতেছে তো, কি দেখতেছো এটা বলো, একবার সুন্দর করে বলো।
হ্যাঁ হ্যাঁ
এক জায়গায় আগুন জ্বলতেছে খুব,
হ্যাঁ
আচ্ছা
আরেক জায়গায় শুধু অন্ধকার,
হ্যাঁ,
আচ্ছা, ওখানে কেউ আছে? মানে কোনো কিছু আছে ওই আগুনের মধ্যে বা অন্ধকারের মধ্যে?
এরকম
এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা, ওইটাই বলো, দেখো ভালো করে একটু।
কি দেখা যাচ্ছে এটাই বর্ণনা দেন।
কি জানি জিনিসটা বলতে পারি না,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এমন কি দেখা যাচ্ছে কেউ মরে পড়ে আছে, মাটিতে শুয়ে আছে?
কিন্তু কিছু একটা দেখা যাচ্ছে। আছে একজন
কয়জন, কি অবস্থায় আছে?
মৃত অবস্থায় আছে।
মৃত বলতে কি বোঝায়? কেমনে মরছে? হার্ট অ্যাটাকে?
না, হার্ট অ্যাটাকে মরেনি,
তো মরছে কেমনে? তাই না? গলা কাটা কোটা আছে বা গলায় চাপ আছে বা জিবা বাইর হয়ে আছে, এরকম কিছু?
দেখো ভালো করে,
জিভে বাইরে আছে।
তা আপনি বানায় বলতেছেন নাকি?
না,
তাহলে এতক্ষণ বলতেছেন না কেন?
যেগুলা দেখতেছো ওইভাবে বলো।
আচ্ছা, আর যারা বন্দি অবস্থায় আছে খাঁচার মধ্যে, তারা কি কি বলা বলি করতেছে?
তারা কিছু বলা বলি করতেছে? তারা কি আনন্দিত না দুঃখিত?
না, দুঃখিত।
দুঃখিত না? স্পষ্ট দেখতেছেন তো? আপনি ওনার আম্মা হন না? জিগান তো একটু।
হ্যাঁ, স্পষ্ট দেখতেছি।
মা কত মা কি করছে কত কি করছে মা
কহ।
বলো বলি, বলো কি করতেছে ওরা, বর্ণনা দাও, বর্ণনা দাও।
কি করছে আমরা কি বকেছে
আপনার যদি বলতে ভয় লাগে বলার দরকার নাই।
হ্যাঁ
ভয় লাগতেছে?
না, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।
বল বল,
তাহলে বলতেছেন না কেন?
বলো।
কি করছে মা?
আচ্ছা যাই হোক, যে সিনারিগুলো দেখতেছেন স্পষ্ট দেখতেছেন?
স্পষ্ট দেখতেছি।
বানিয়ে বলতেছেন না তো?
না, বানাই না।
জিগান তো, বানিয়ে বলতেছেন নাকি?
না,
আচ্ছা ঠিক আছে। তাদেরকে আমরা পবিত্র কোরআনের শক্তিতে বন্দি করছি, তারা আপনাকে ডিস্টার্ব করতো, আপনি কি খুশি?
আমি খুশি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বলেন হে আল্লাহ, যে মাটিতে মরে পড়ে আছে
হে আল্লাহ, যে মাটিতে পড়ে আছে
সে যেন আগুনে পুড়ে ভস্ম হয়ে যায়,
সে যেন আগুনে পুড়ে ভস্ম হয়ে যায়।
আমিন।
আমিন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দেন জোরে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কারে ফু দেন? আপনারা কে? ওই জিনেরে ফু দেন, এখন তো আর দেখতে পাবেন না।
না।
আচ্ছা ওঠেন। আচ্ছা সকলে ওনার জন্য দোয়া করবেন, ওনার আরো কিছু আনুষ্ঠানিকতা আছে, আমরা ওগুলো পালন করবো ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন ওনার জন্য। তবে ওনারা তিন বোন, ওই দুই বোনের মধ্যেও একজনের গায়ে জিন হাজির হয়, আমি ওনাকেও দেখবো ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
চার বোন, চার বোন, চার বোন
কয় বোন?
একজন ঢাকায় আছে।
আচ্ছা চার বোন। আচ্ছা, আর সকলে আমাদের প্রোগ্রাম কেমন লাগে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
ঢাকা না বাড়িতে আছে।
যখন পরিবারের কারো এইভাবে অসুস্থ হয় এবং একটা সময় যখন আমরা সেই জিনগুলোকে সারাইতে সক্ষম হই আল্লাহর সাহায্যে, আমাদেরও ভালো লাগা কাজ করে। সকলে দোয়া করবেন। আর আমাদের প্রোগ্রাম ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।